আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা হকলে দেখতা পাইরা কাচ্চি ভাই থাকি কাচ্চি আনা হইছে। ও হইল আমি আর ও হইল আমার ছোট ভাই। আর আমি আমারটা আপনারা হকলে দেখাই। যেমন ধরো খাসির পিসগুলা দেখউক্কা। আসলে কাচ্চি ভাইর আমি অনেক নাম শুনছি, ওটার লাগি আনলাম যে একটু ট্রাই করলে তো মন্দ হয় না। আপনারা, হ্যাঁ, আপনারা দেখতে থাকউক্কা, আমি একটু খাইয়া খাইয়া আপনারা দেখাইমু। যে হালকা শরীর খারাপ। আলুটা খুব নরম হইছে। আর খাসির পিসটা দেখউক্কা, উফ, নরম, সফট, ও। কাচ্চি যারে কয়। আমি তো একটু অসুস্থ, নাইলে গিয়া খাইলাম মানে। এখন আমি ফুড পান্ডা থাকি অর্ডার দিছি, কার্ড দি পেমেন্ট করাইছে। ওটা আমি খাইয়ার। লগে সালাদ, মরিচ। আর ওই দেখউক্কা, যতটুক দিছে, একবারে পেট ভরা খানি। ওকে, আপনারা একজনে খাইলে রাইত পর্যন্ত কামে দিব। আমি আপনারে কই, লগে হাড্ডি কিছু আছে, তবে পোলাওগুলা দেখউক্কা, বাসমতি চাউল আসলে খুব মজা। আমি একটু বাদে আমার ছোট ভাইর রিভিউ লইমু, আপনারা সবাই দেখতা পারবা। যে ভিডিও করে তার নাম আমার ছোট ভাই ওয়ারসি। ইত্তিয়া খালি হাসে, ব্লগ করে মাসে মাসে, কইতাম বলিছে ফেলাও। কত মজা লাগের, আমি খাওয়াত আছি। সবে দেখতে থাকউক্কা এবং ছোট ভাই যখন খাইব তখন আমি তুলমু।
সবাই দেখতা পাররা, আজকে আমরা কাচ্চি ভাইর ভিডিও করলাম, তো আগে সবটা জানিয়া আছইন আপনারা। আমার ভাইয়ে খাইছে, এখন আমি খাইমু। দেখউক্কা, আমি খুললাম কাচ্চি ভাইর একটা বিরিয়ানি। সবাই দেখতা পাররা, অউ অইলো গিয়া কাচ্চি বিরিয়ানিটা। আর অউ সালাদ, তারা সালাদ, মানে সালাদ আর কি ক্ষীরা আর মরিচ দিয়া দিছে, লইলাই প্লেটো। বিরিয়ানিটা আমি ডালমু, সবে দেখউক্কা। খাসির পিস আছে, আলু, এখন আমি টেস্ট করি লাই। খাসির মাংসটা দেখা যায় সফট, আত দিতেও পড়ি যায়। খাইয়া দেখি। এই খাসি ভালা মনে হয়। অন্য বিরিয়ানি থাকি বহুত ভালা এগু। কাচ্চি ভাই যেন সেলিব্রিটি গিয়া ভিডিও করছইন, ও তার লাগি। কাচ্চি ভাই অন্য বিরিয়ানি থাকি খুব ভালা, এগু খুব অন্যরকম। খুব ভালা আছে বিরিয়ানিটা। 10-র মাঝে 10ও দিব আমি, খুব ভালা আছে। ফুড পান্ডা থাকি অর্ডার দেওয়া হইছে, ফুড পান্ডা থাকি অনলাইন অর্ডার।
আমি আসলে কাচ্চি ভাবি তুকাইয়ার, ছোট ভাইয়ে কিতা কিতা কইব দেখি হো।
কাচ্চি বাবা ভাবি বলে, হেউ বানাও কাচ্চি ভাবি রেস্টুরেন্ট।
কাচ্চি ভাবি আছে তো।
কোন জায়গায়? যাই না আমি।
আচ্ছা, তে সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও দেখাইবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটা কথা কইতাম ভুলে গেছি, যে বিছনাত বইয়া খাইছি, আমার শরীর একটু খারাপ, কেউ কিছু মনে করবা না। আর খানিটা মজা আছে।